এবছরে আমার খাওয়া সেরা স্বাদের নো-ফেইল রসে টইটুম্বুর তালের পিঠার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো যেমনি দেখতে তেমনি খেতে একটু বেশি রসালো তালের চুষি পিঠা। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা পিঠার জন্য ডোটা তৈরি করে নেব। চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ তালের রস। এখন চুলার মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে তালের রসটা জাল করে নেব। কিছুটা সময় জাল করে নেওয়ার পর যখন দেখবেন তালের রসের মধ্যে বলক আসতে শুরু করেছে, এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ কোরানো নারিকেল, হাফ চা চামচ লবণ। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে তালের রসটা জাল করে নেব। যতক্ষণ না পর্যন্ত তালের রস আর নারিকেলের যে ভেজা টেক্সচারটা আছে সেটা পুরোপুরিভাবে শুকিয়ে গিয়ে তালের রসের মধ্যে একটা আঠালো আর ঘন টেক্সচার চলে না আসে। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর তালের রসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর এরকমই আঠালো হয়ে গেছে। এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের টু থার্ড কাপ লিকুইড গরুর দুধ। এখন তালের রস আর লিকুইড দুধটা আমরা আবারও খুব ভালোভাবেই একসাথে মিশিয়ে নেব, যেন কোনো রকম দলা বা গুটলি অবশিষ্ট না থাকে। আর এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু অবশ্যই লোতে করে দেবেন। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর তালের রস আর লিকুইড দুধের মিশ্রণের মধ্যে কিন্তু প্রথম বলকটা চলে এসেছে। আর এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি। আর এখানে আমি বাজার থেকে কিনে আনা কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। এখন চুলার লো হিটে অনবরত নেড়ে চেড়ে পিঠার জন্য তালের রস, লিকুইড দুধ আর সুজি দিয়ে একেবারে বেশি নরমও না আবার বেশি টাইট ফিটও না, এরকমই একটা ডো তৈরি করে নেব। দেখুন, কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর সুজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডোটাও পিঠা তৈরির জন্য একেবারেই পারফেক্ট। আর এ পর্যায়ে প্যানে ঢাকনা দিয়ে দেব এবং এই পিঠার ডোটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রাখবো। সেই সাথে পিঠার জন্য শিরাটা তৈরি করে নেব। তাই এখানে আমি আবার একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি, মেজারমেন্ট কাপের টু থার্ড কাপ নর্মাল পানি, দুইটা সবুজ এলাচ। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে শিরার মধ্যে একটা বলক তুলে নেব। আর এ পর্যায়ে শিরাটা কিন্তু কোনোভাবেই ঘন করা যাবে না। প্রথম বলকটা আসার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দেব এবং শিরার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রাখব। সেই সাথে পিঠা তৈরির মূল প্রিপারেশানে চলে যাব।
দেখুন, শিরার মধ্যে কিন্তু প্রথম বলকটা চলে এসেছে। আর এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে শিরাটা আমরা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। সেই সাথে পিঠা তৈরির মূল প্রিপারেশানে চলে যাব। এর জন্য আগে থেকে যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা নিয়ে খুব ভালোভাবেই মথে নেব। আর এ পর্যায়ে ডোটা যত ভালোভাবে মথবেন ডোর টেক্সচারটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তাই একটু সময় আর ধৈর্য নিয়ে পিঠার ডোটা খুব ভালোভাবে মথে নেবেন। নর্মালি আমরা রুটি বা পরোটার জন্য ময়দা বা আটার যেরকম ডো তৈরি করে থাকি সেরকমই একটা টেক্সচার চলে এসেছে। আর এ পর্যায়ে এই ডোর মধ্যে আমি অ্যাড করে দেব দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। আমি আবারও বলছি, আমি কিন্তু এখানে বেকিং সোডা না, বেকিং পাউডার ব্যবহার করেছি ওয়ান ফোর চা চামচ। আর একটু খেয়াল করুন, মেজারমেন্ট চামচটা একেবারে সমান করেই কিন্তু বেকিং পাউডারটা এখানে ব্যবহার করতে হবে। কোনোভাবেই উঁচু করে বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে না। সবগুলো উপকরণ মানে সুজির ডো আর শুকনো উপকরণ খুব ভালোভাবেই একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই কিন্তু এরকমই একটা টাইট ফিট do তৈরি হয়ে যাবে। আর এক্ষেত্রেও কিন্তু ডোটা খুব ভালোভাবেই মথে নেবেন। দেখুন, পিঠার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। তাই এই ডোটাকে আমরা সমান চার ভাগে ভাগ করে নেব। এরপর তিন ভাগ ডো একটা সাইডে সরিয়ে রেখে এক ভাগ ডো নিয়ে ঠিক এভাবে হাত দিয়ে হাফ ইঞ্চি পুরু করে লম্বা ফিতা বা রোলের মতো করে তৈরি করে নেব। এরপর একটা ছুরি বা নাইফের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি বাজিয়ে ঠিক এভাবেই রোলটাকে ছোট ছোট করে কেটে নেব, মানে লেচি তৈরি করে নেব। দেখুন, একটা ডো দিয়ে সবগুলো লেচি কিন্তু কাটা হয়ে গেছে। আর এ পর্যায়ে এক টুকরো পিঠার ডো নিয়ে হাতের তালুতে ঠিক এভাবেই প্রথমে একটা গোল বল, এরপর লম্বায় দুই পাশটা একটু চৌকো করে মাঝখানটা একটু মোটা করে চুষি পিঠার শেপ দিয়ে নেব। নর্মালি ঠিক যেভাবে আমরা চুষি পিঠা তৈরি করে থাকি সেভাবেই। দেখুন, একটা তালের চুষি পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সেমভাবে বাকি সবগুলো পিঠাও তৈরি করে নেব। আর এই কাজটা আমি ঠিক কী করে করছি সেটা আপনারা মুখে বলার থেকে ভিডিওটা একটু ভালো করে দেখলেই কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। দেখুন, সবগুলো তালের চুষি পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। আর একটু খেয়াল করুন, আগে থেকে লেচি কেটে নেওয়ার কারণেই কিন্তু সবগুলো পিঠাই একই সাইজের হয়েছে এবং পিঠাগুলোতে কোনো রকম ফাটল বা ক্র্যাক নেই। এখন কিন্তু এই পিঠাগুলো তেলে ভেজে নেওয়ার পালা, তাই চুলার প্রিপারেশানে চলে যাব। এর জন্য আগে থেকেই আমি চুলার লো মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি।
এখন এই তেলের মধ্যে অর্ধেকটা পরিমাণ পিঠা দিয়ে দেব এবং চুলা লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলো আমরা ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পরেই দেখবেন পিঠাগুলো নিজে থেকেই ফুলে তেলের ওপর ভেসে উঠবে। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাগুলো ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। আর এ পর্যায়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পিঠার মধ্যে হালকা একটু কালার আসলেই কিন্তু পিঠাগুলো আমরা তেল থেকে তুলে সরাসরি আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার পাতিলের মধ্যেই দিয়ে দেব। আর এই পিঠাগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা একটু কালার হলেই কিন্তু গরমা গরম এই পিঠাগুলো তুলে কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দেব। মানে হলো পিঠাটা হতে হবে একেবারে গরম আর শিরাটা হতে হবে কুসুম গরম। এ পর্যায়ে সবগুলো পিঠাই কিন্তু আমরা ভেজে শিরার মধ্যে দিয়ে দেব এবং পিঠাগুলো নেড়ে চেড়ে শিরার মধ্যে খুব ভালোভাবেই ডুবিয়ে দেব। এখন সেমভাবে বাকি সবগুলো পিঠাও ভেজে আমরা শিরার মধ্যে দিয়ে দেব এবং এই পিঠাগুলো শিরার মধ্যে রেখে দেব এক থেকে দু ঘন্টার জন্য। এর মধ্যেই কিন্তু সবগুলো পিঠাই শিরাটাকে টেনে নেবে। দুই ঘন্টা পর পিঠাগুলো ফুলে কিন্তু আরও এক দফা বড় হয়ে গেছে, মানে আকারেও বড় হয়ে গেছে। আর এ পর্যায়ে আপনাদের একটু পিঠাগুলো আমি সরিয়ে দেখাচ্ছি। এর মধ্যে যে শিরাটা ছিল সেটাও কিন্তু পুরোপুরিভাবেই ভ্যানিশ হয়ে গেছে। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা উপর থেকেও না ভেতর থেকেও রসে কতটা টইটম্বুর হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই পিঠার স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।